আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো চলে আসলাম এই মুহূর্তের খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। ১৭ই মে ২০২৫ রোজ শনিবার ঝড় বৃষ্টি এবং তাপমাত্রা নিয়ে আবহাওয়া অফিস আবারও জানালো দুঃসংবাদ। পরবর্তী ২৪ ঘন্টার মধ্যে দেশের ৫ বিভাগের ওপর দিয়ে বয়ে যেতে পারে তীব্র ভ্যাপসা গরম। পাশাপাশি দেশের উত্তর পূর্বাঞ্চলে বৃদ্ধি পাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। পাশাপাশি আজ রাতের মধ্যেই দেশের ৫টি বিভাগের ওপর দিয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত ও কালবৈশাখী ঝড় অতিক্রম করতে পারে। পাশাপাশি আগামী ৭২ ঘন্টার মধ্যে বঙ্গোপসাগরের বুকে তৈরি হতে যাচ্ছে নতুন একটি নিম্নচাপ, যেটি আগামী ১০ দিনের মধ্যে শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে যেতে পারে, এমনটাই জানাচ্ছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। তো প্রিয় দর্শক, আজ এবং আগামীকাল রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের ৮ বিভাগের ৬৪ জেলার কোন কোন জেলাগুলিতে আবহাওয়া কেমন থাকতে পারে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে সরাসরি চলে আসলাম ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল রাডারের উপগ্রহ চিত্রে। আজ রাতের মধ্যে রাজশাহী, ময়মনসিংহ ও ঢাকা বিভাগের বেশ কিছু জেলার উপর দিয়ে ধেয়ে আসতে পারে শক্তিশালী কালবৈশাখী ঝড়। এই মুহূর্তে বগুড়া, সিরাজগঞ্জের আশেপাশ দিয়ে এবং ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা অঞ্চল সহকারে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ জেলা নিয়ে ব্যাপক হারে একটা শক্তিশালী কালবৈশাখী মেঘ তৈরি হয়ে গিয়েছে। আজ রাতের মধ্যে এই সমস্ত জেলাগুলির আশেপাশ দিয়ে কিছুটা বজ্রবৃষ্টি অতিক্রম করতে পারে বলে জানাচ্ছেন আবহাওয়াবিদরা। পরবর্তী সময় ঢাকা বিভাগেরও বেশ কিছু জায়গাতে এই বজ্রবৃষ্টি প্রবেশ করতে পারে বলে জানা যাচ্ছে। এছাড়া প্রিয় দর্শক, এই মুহূর্তে খুলনা ও বরিশাল ও রাজশাহী বিভাগের বেশিরভাগ জেলার আকাশ মোটামুটি পরিষ্কার রয়েছে, তবে রাত্রেবেলায় এই পরিস্থিতি আরও চেঞ্জ হয়ে যেতে পারে। তবে এই মুহূর্তে কক্সবাজার, টেকনাফ, মহেশখালী, বান্দরবান, থানচি, সাতকানিয়া, রাওয়ানছড়ি, রাজস্থলী অঞ্চলের আশেপাশ দিয়ে ব্যাপক হারে নতুন মেঘ তৈরি হয়েছে। এই সমস্ত অঞ্চলগুলোতে কিছুটা বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এই মুহূর্তে রংপুর বিভাগেরও প্রত্যেকটা জেলার আকাশ পুরোপুরি পরিষ্কার অবস্থায় রয়েছে। এছাড়া এই মুহূর্তে দেশের পশ্চিমাঞ্চলের দিকে পূর্ণিয়া, বাঁকুড়া, জমশেদপুর, খড়গপুর, কোলাঘাটের আশেপাশ দিয়ে নতুন মেঘমালা তৈরি হয়েছে। এছাড়াও নতুন নতুন জায়গাতে মেঘ একত্রিত হতে শুরু করে দিয়েছে ধানবাদ অঞ্চলের আশেপাশ দিয়ে। গতকালকেও একই জায়গাতে মেঘমালা সৃষ্টি হয়, যা পরবর্তী সময়ে রাজশাহী, খুলনা ও ঢাকা ও বরিশাল বিভাগের দিকে বিস্তার লাভ করেছে, এমনটাই দেখেছি। গতকাল রাতে ব্যাপক হারে ঝড় বৃষ্টি ছিল। আজ রাতেও আবহাওয়াবিদদের মতে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বিভিন্ন জায়গার ওপর দিয়ে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত অতিক্রম করতে পারে। তবে এখনও পর্যন্ত মেঘ তৈরি হয়নি। মেঘ যদি তৈরি হয় আজ রাতে বৃষ্টিপাত ঘটার সম্ভাবনা রয়েছে। তো আমরা এই পর্যায়ে চলে আসলাম ১৭ তারিখের আবহাওয়া আপডেটে। তো প্রত্যেক দিনের মতোই রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধা জেলার ওপর দিয়ে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত অতিক্রম করার সম্ভাবনা থাকছে শনিবার। ভারতের দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পংয়ের আশেপাশ দিয়ে, আসাম, মেঘালয় দিয়ে, পাশাপাশি এদিকে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা অঞ্চলের আশেপাশ দিয়ে ব্যাপক হারে ঝড় বৃষ্টি অতিক্রম করতে পারে। সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ জেলাতেও একই আপডেট প্রযোজ্য। প্রত্যেকটা জেলাতে বৃষ্টিপাতের সতর্কতা।
বাকি প্রিয় দর্শক, খুলনা, বরিশাল, ঢাকা এবং এদিকে রাজশাহী, ভারতের পশ্চিমবঙ্গের কোনো অঞ্চলেই দিনের বেলায় তেমন বৃষ্টিপাতের সতর্কতা নেই। তবে দুপুরের পর থেকে বিকেলের মধ্যে কিছুটা নতুন নতুন ক্ষুদ্র ক্ষুদ্র মেঘ তৈরি হতে পারে, যার জেরে ঢাকা বিভাগের জেলাগুলির দিকেও ধেয়ে আসতে পারে শক্তিশালী কালবৈশাখীর মেঘ। কিশোরগঞ্জ, নরসিংদী, কাপাসিয়া, গাজীপুর, টাঙ্গাইল, বালুখা থেকে শুরু করে ফরিদপুর, রাজবাড়ী, মানিকগঞ্জ, ঢাকার আশেপাশে মানে ঢাকা শহরের প্রত্যেকটা অঞ্চল সহকারে এই বৃষ্টিপাতটা ধেয়ে আসার সম্ভাবনার কথা দেখা যাচ্ছে রাডারে। রাজশাহী বিভাগেরও প্রত্যেকটা অঞ্চলে বিস্তার লাভ করতে পারে এই মেঘগুলো। পরবর্তী সময়ের দিকে রাজশাহীর পাবনা জেলা থেকে শুরু করে দেখা যাচ্ছে ভেড়া, ভাঙ্গুড়া, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ থেকে শুরু করে নওগাঁ, জয়পুরহাট, সিরাজগঞ্জের আশেপাশে মেঘ বিস্তার লাভ করতে পারে। এছাড়া কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা জেলাতেও এই মেঘগুলো বিস্তার লাভ করার সম্ভাবনা দেখা যাচ্ছে। তো রংপুর, রাজশাহী, ঢাকা এই অঞ্চলগুলো সহকারে সিলেট বিভাগ দিয়ে আবহাওয়া বিস্তার লাভ করতে পারে মেঘমালা নিয়ে। এছাড়া দেশের দক্ষিণাঞ্চলের আবহাওয়া মোটামুটি পরিষ্কার থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে দিনের বেলায়। পরবর্তী সময়ে বজ্রবাহী মেঘ আরও ছড়িয়ে যেতে পারে ঢাকা বিভাগের জেলাগুলির ওপর দিয়ে, এমনটা দেখা যাচ্ছে। ঢাকার মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জের আশেপাশ দিয়ে দেখুন মাদারীপুর, শরীয়তপুর অঞ্চল সহকারে চট্টগ্রাম বিভাগের কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, ফেনী, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে লংগদু, এরপর চট্টগ্রাম, হাটহাজারী, রামানছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, বান্দরবান অঞ্চল পর্যন্ত কক্সবাজারের আশেপাশ দিয়ে আকাশ মেঘলা নিয়ে আবহাওয়া থাকতে পারে। তবে খুলনা বিভাগের দক্ষিণ অঞ্চলের জেলাগুলি যেমন এদিকে শ্যামনগর, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, বাগেরহাট এই অঞ্চলগুলোর আকাশেও কিছুটা মেঘলা থাকতে পারে এমনটাই দেখা যাচ্ছে। দেখুন নড়াইল, অভয়নগরের দু এক অঞ্চলে, যশোরের দু এক অঞ্চলে, কোটচাঁদপুর, মাগুরার দু এক অঞ্চলে কিছুটা বৃষ্টিপাতের সতর্কতা। বরিশাল বিভাগে কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া, জিয়ানগর, কাউখালী, বরিশাল, ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া অঞ্চলের আশেপাশ দিয়ে ব্যাপক হারে আকাশ মেঘলা হয়ে থাকতে পারে এমনটা দেখা যাচ্ছে। পাশাপাশি একই মুহূর্তে ভারতের দেখুন বর্ধমান থেকে শুরু করে মানে কলকাতার যে কটা অঞ্চল রয়েছে কলকাতার প্রত্যেকটা জায়গা নিয়েই ব্যাপক হারে কালবৈশাখীর মেঘ তৈরি হতে পারে। কলকাতার প্রত্যেকটা অঞ্চলে দিনের বেলায় তাপমাত্রা বৃদ্ধি পেলেও রাতের বেলায় বিকালের পর থেকে নতুন নতুন মেঘ তৈরি হয়ে প্রত্যেকটা অঞ্চলে ব্যাপক হারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত ঘটতে পারে এমনটাই দেখা যাচ্ছে। আলাদাভাবে কোনো জেলার নাম আর উল্লেখ করার প্রয়োজন মনে করেছে না। কলকাতার প্রত্যেকটা অঞ্চলে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তী 3 দিনের পরে দেখুন বৃষ্টি বা বজ্রবৃষ্টি রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে বেশি থাকছে, মাঝারি থাকবে ঢাকা বিভাগে সবচেয়ে কম, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দিকে, রাজশাহী বিভাগের পরের স্থানে। এছাড়া পরবর্তী 5 দিনের যে আপডেটে দেখা যাচ্ছে রংপুর বিভাগে হতে ময়মনসিংহ, সিলেট বিভাগের বিভিন্ন অঞ্চলে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, যার জেরে রংপুর বিভাগের বিভিন্ন অঞ্চল এবং সিলেট বিভাগের বিভিন্ন জায়গাতে দেখুন বন্যা হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। স্বল্প স্থায়ী মানে সামান্য পরিমাণে কিছুটা বন্যা হতে পারে এমনটাই জানাচ্ছেন আবহাওয়াবিদরা। নিম্নাঞ্চলগুলো প্লাবিত হয়ে যেতে পারে। এছাড়া প্রিয় দর্শক, ঘূর্ণিঝড়ের আপডেটে যা দেখা যাচ্ছে আগামী 25 তারিখের পর আরব সাগরের দিকে তৈরি হয়ে যাবে নতুন ঘূর্ণিঝড়, যার নাম হয়ে যাবে শক্তি। ঠিক একই মুহূর্তে বঙ্গোপসাগরের দিকেও তৈরি হতে পারে আরেকটি ঘূর্ণিঝড়, যার নাম হতে পারে মন্থা, এমনটাই জানাচ্ছেন আবহাওয়াবিদরা। এছাড়া প্রিয় দর্শক, এই মুহূর্তের সর্বশেষ আপডেট অনুযায়ী দেখা যাচ্ছে ২৫ তারিখ পর্যন্ত বঙ্গোপসাগরের বুকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প একত্রিত হয়ে যেতে পারে এবং ভারী মেঘের আনাগোনা শুরু হয়ে যাবে। প্রায় ঘন্টায় বাতাসের গতিবেগ দেখা যাচ্ছে কয়েক অঞ্চলে ৬০ কিলোমিটার ওপরে। এছাড়া কিছু কিছু অঞ্চলে প্রায় ৩০ কিলোমিটার পর্যন্ত সর্বোচ্চ বাতাসের গতিবেগ উঠে যেতে পারে। তবে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়টা 100% তৈরি হবে কিনা এখনই বলা সম্ভব নয়। পরিপূর্ণ আপডেট পেতে হলে আগামী ২ থেকে ৩ দিন অপেক্ষা করা লাগবে। এরপর বলা যাবে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের ব্যাপারে।